বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নগর এক নম্বর ওয়ার্ড খ শাখার পক্ষ থেকে বিশাল একটা মিছিল এসেছে। সেই মিছিলকে করতালি দিয়ে যারা পরিচালনা করতেছেন, যারা
কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম করেছেন, আমরা তাদেরকে মূল্যায়ন করব।
যেই নেতাই আন্দোলন সংগ্রামে গিয়ে সালাউদ্দিন ভাইয়ের মুখকে উজ্জ্বল করবে।
এনাম সাহেবের পরিবর্তে যেই আসুক, তার এনাম সাহেবের উপর উঠার ক্ষমতা কখনো হবে না। এনাম
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাকারা এক নম্বর ওয়ার্ড খ শাখা যুবদলের দ্বিবার্ষিকী কাউন্সিল ও সম্মেলন সম্পন্ন হয়েছে। শনিবার একুশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় কাকারা এক নম্বর ওয়ার্ড বারুলিয়ানগর স্টেশন চত্বরে কাউন্সিল সম্মেলনে ওয়ার্ড যুবদলের আহ্বায়ক জসিমউদ্দিনের সভাপতিত্বে ও ওয়ার্ড যুবদলের সদস্য সচিব আনিসুর রহমানের সঞ্চালনায় উদ্বোধকের বক্তব্য রাখেন কাকারা ইউনিয়ন যুবদলের সভাপতি নুরুল হুদা রানা।
এই ষোলো সতেরো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের রাজনীতির সাথে জড়িত আছি। আমি রাজনীতি করতে গিয়ে এক সময় সাংগঠনিক সম্পাদক, এক সময় সিনিয়র যুগ্ম সম্পাদক, এক সময় সাধারণ সম্পাদক, এক সময় সিনিয়র সভাপতি, আজকের দিনে আমি সভাপতি। আমি এই বিশ বছর ধরে রাজনীতিতে একদিনে সভাপতি হয় নাই। রাজনীতি করতে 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 গিয়ে বিশ বছরের মাথায় সভাপতি হয়েছি।
প্রধান অতিথির বক্তব্য রাখেন কাকারা ইউনিয়ন বিএনপির সভাপতি এম এ মহিউদ্দিন। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন লক্ষ্যাচর ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান নূর মোহাম্মদ মানিক।
রক্তক্ষয়ী নয় মাস যুদ্ধ করার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল বন্ধুরা আমার। অন্যথায় আজকে এই বাংলাদেশ স্বাধীন হয় হতো কিনা আমাদের সন্দেহ থেকে যায় বন্ধুরা। কারো কোনো দলের গলাবাজিতে, কোনো দলের এমনি লাঠি হাতে নিয়ে যুদ্ধ করে কখনোই বাংলাদেশ স্বাধীন হয় নাই বন্ধুরা। একটা সুসজ্জিত একটা দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে কেউ লাঠি হাতে যুদ্ধ করে, বক্তৃতা দিয়ে যুদ্ধ করে একটা দেশ স্বাধীন করতে পারে না বন্ধুরা আমার। সে
বাড়ি ঘরে ঘুমাতে পারে নাই, মিথ্যা মামলার আসামি হয়েছেন, নির্যাতন নির্যাতিত হয়েছেন এবং তারা সুন্দরভাবে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারে নাই।
উপস্থিতি, আপনারা জানেন এই এই বারুলিয়ানগরে যদি বিএনপি ছেলেপুলে যদি নাচ গান করে, এই খালেদা জিয়া তারেক রহমান বলে যদি উল্লাস করে, এ তাহলে গুটি কয়েক পাঁচ ছয় জন আওয়ামী লীগে যেভাবে আমাদেরকে হুমকি মামলার মাধ্যমে হুমকি দিয়ে মানুষকে বাকরুদ্ধ করে রেখেছিল, ঠিক না বেঠিক?
রাজনীতিক কোনো বক্তব্য দেব না, একটা কথাই বলবো, আমরা রাজনীতি করি প্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদের। এই সালাউদ্দিন আহমেদের এমন ইতিহাস আছে, এমন উন্নয়নের ইতিহাস আছে, যিনি আজ থেকে ষোলো বছর পূর্বে প্রতি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতে গিয়ে এই কক্সবাজার জেলাকে একশো বছর পূর্বে উন্নয়নের জোয়ারে আগাইয়ে নিয়ে আসছিল সেই সালাউদ্দিন আহমেদ।
শাখা থাকতে পারে। আমাদের উদ্দেশ্য হচ্ছে সালাউদ্দিন সাহেব, আমাদের উদ্দেশ্য হচ্ছে ধানের শীষ। সুতরাং আগামী দিনে উপজেলা থেকে যারা নেতৃত্ব আসবে, এটা খোকন মিয়া হোক, এটা মোবারক আলীকে হোক, এটা ফখরুদ্দিন স্যার হোক, এটা যে সাবুর হোক, যেটাই হোক দেখে এদেরকে আমি স্যালুট জানাই, সশ্রদ্ধ সালাম জানাই।
যারা রাতে আওয়ামী লীগ, দিনে বিএনপি, হাইব্রিড কোন শনাক্তকারী নেতা যেন ক্যান্ডিডেট না হয়, আমি সকলকে বারুলিয়া নগরের নেতৃবৃন্দের উদারতা আহ্বান জানিয়ে
কাকারা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস, কাকারা ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক সোয়াবিল ইসলাম এম এ, সাবেক এমইউপি আব্দুর রাজ্জাক, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ফেরদৌস আহমেদ, সাংগঠনিক সম্পাদক আব্দুর রশিদ। এ সময় আরও উপস্থিত ছিলেন কাকারা ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আরিফুল্লাহ, কাকারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান, কাকারা ইউনিয়ন ছাত্র দলের আহ্বায়ক নুরহানুদ্দিন, কাকারা ইউনিয়ন যুব দলের সিনিয়র যুগ্ম সম্পাদক উসমান গনি, কাকারা ইউনিয়ন যুব দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বেলাল উদ্দিন সহ কাকারা ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জন্য দোয়া করবেন আপনারা একটু আব্দুর রাজ্জাক ভাইকে।
আমি যুবদলের নেতৃবৃন্দকে উদ্দেশ্য।
Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.